ও নদী রে তুই ভাঙলি আমার ঘর।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখব বাংলাদেশের সেরা 10টি গজল। এই গজলগুলি শুধু বাংলাদেশেই না, সারা বিশ্বব্যাপী জনপ্রিয়। আর এই গজলগুলি এতটাই মধুর যে একবার শুনলে আপনার বারবার শুনতে ইচ্ছা করবে।
ওগো মা, ওগো মা।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার দয়ার নবীরে, আমার মায়ার নবীরে।
সো গাইস, বাংলাদেশের সেরা গজল কোন 10টি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনার পছন্দের গজলটি কত নাম্বারে রয়েছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। লিস্টের শুরুতেই রয়েছে নামাজকে বলো না কাজ আছে মাহফিল এবং প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গজলটি শোনা হয়। বলতে পারেন বাংলাদেশের সর্বোচ্চ ভিউ পাওয়া গজল এটি।
আজকে বলো আমার নামাজ আছে।
এরপর রয়েছে ও নদীরে তুই ভাঙলি আমার ঘর।
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর।
গজলটিতে সুর দিয়েছেন সাদমান সাকিব।
তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর।
গজলটি 4 বছরে ইউটিউবে ভিউজ রয়েছে 109 মিলিয়ন।
ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর।
যাই হোক গাইস, এরপর রয়েছে মনের ঘর গজলটি। গজলটি গেয়েছেন শিশু শিল্পী মিরাজউদ্দিন। তার এই মধুর সুরের কণ্ঠের গজলটির বর্তমানে ভিউজ রয়েছে 210 মিলিয়ন প্লাস। এছাড়াও এই গজলটি রাজিয়া রিশা গেয়েও 50 মিলিয়ন প্লাস ভিউজ পেয়েছে।
আমার দয়ার নবীরে, আমার মায়ার নবীরে।
গজলগুলিতে নবী রাসূলকে এতটাই সুন্দরভাবে উপস্থাপনা করেছে যে একবার শুনলে বারবার শুনতে ইচ্ছা করে গজলগুলি।
মোরা যদি ডানাওয়ালা পাখি হম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
এরপর রয়েছে বাবা গজলটি।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
গজলটি গেয়েছেন জাইবানুর। বর্তমানে গজলটি মাত্র 2 বছরে ইউটিউবে ভিউজ রয়েছে 298 মিলিয়ন প্লাস।
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন।
যাদের যাদের বাবা নেই তারাই একমাত্র বুঝে বাবা আসলে কি জিনিস।
বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
এরপর রয়েছে কুরআন মধুর বানি গজলটি।
কুরআন মধুর বাণী আমি যখন
গজলটি গেয়েছেন বেবি নাজনীন।
শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন।
আল্লাহর লেখা কুরআনের বাণী যতবারই শুনবেন আপনার হৃদয় ততই ঠান্ডা হয়ে যাবে।
প্রতিটি হরফে দশ দশ শোনো মুমিন মুসলমান।
এরপর রয়েছে আল্লাহ আল্লাহ গজলটি। গজলটি গেয়েছেন আবু রায়হান। গজলটি বর্তমানে ইউটিউবে ভিউজ রয়েছে 50 মিলিয়ন প্লাস।
উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল।
তাদের কণ্ঠে গজলগুলি শুনলে আপনি যতই ক্লান্ত থাকেন না কেন মন অটোমেটিকলি ঠান্ডা হয়ে যাবে।
এমন যেন তোমার প্রেমে থাকে যে উতলা।
এরপর রয়েছে আমার সবথেকে বেশি পছন্দের একটি গজল, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
গজলটি শুনলে যেন অঝরে চোখে জল চলে আসে।
গোনা থেকে তোমার কাছে চাইতেছি পানা।
গজলটির বর্তমানে ইউটিউবে ভিউজ রয়েছে 40 মিলিয়ন প্লাস।
মন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
তো গজলগুলি শুনে কার কার মরণের কথা মনে পড়েছে কমেন্টে জানাতে ভুলবেন না।
যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর।
যাই হোক, এই ভিডিওর কোন গজলটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে ভিডিও শেষে কমেন্টে জানাতে ভুলবেন না।
যে মরণ হওয়ার আগে চিকিৎসাও না।
এরপর রয়েছে সেহরি খাবো রাখবো রোজা গজলটি।
সেহরি পবিত্র রমজান।
এরপর রয়েছে মা গজলটি।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো।
এই গজলটিও গেয়েছেন সাদনাম সাকিব। গজলটি 5 বছরে ইউটিউবে ভিউজ রয়েছে 250 মিলিয়ন প্লাস।
ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন।
কার কার মা নেই দুনিয়াতে কমেন্টে জানাতে ভুলবেন না।
আর কার কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। ওগো মা।
যাই হোক গাইজ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওর কোন গজলটি আপনার কাছে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।